আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রানীরহাটে হোসাইনিয়া তৈয়্যবিয়া তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার পনেরোই জানুয়ারি বিকাল তিনটায় উপজেলার রানীরহাট হোসাইনিয়া তৈয়্যবিয়া তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার ক্যাম্পাসে শুভ উদ্বোধন ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মইনুল আলম মুবিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সিনিয়র আরবি প্রভাষক ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাফেজ উসমান গনি।
যারা প্রতিষ্ঠাতা আছেন, পরিচালনার দায়িত্বে আছেন, টাকা পয়সার চিন্তা করবেন না, সময়ের দিকে তাকাবেন না। মনে করতে হবে আমি যখন নেমেছি কোমর বেঁধে নামব, আমি যখন এই কাজের জন্য অগ্রসর হয়েছি যেন আমি পিছপা না হই। প্রয়োজনে আমার লাভ হোক ক্ষতি হোক আমি সেদিকে দেখব না। আমাকে আমাদের গ্রামে একটা কথা বলে, পানিতে যখন ঝাঁপ দিলাম হাঁসের বাচ্চা হলে বেশি উঠব, মুরগির বাচ্চা হলে ডুবে যাব, কিন্তু ফেরত আসবো না, পিছনের দিকে আসবো না। ঠিক এই মনোবল নিয়ে আপনাদেরকে প্রতিষ্ঠান করতে হবে ইনশাআল্লাহ। আমি প্রথম যাত্রায় যে এতগুলো কচি কচি বাচ্চা ছাত্র ছাত্রী দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ এটার ভবিষ্যৎ আছে বলে আমি মনে করি।
বিশেষ অতিথি ছিলেন আল্লামা মুজাম্মেল হুসেন নঈমি কলন্দরি। মাওলানা হাফেজ ইকবাল হুসেন রুমির সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির সহসভাপতি মাওলানা হাফেজ আবু বক্কর। বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির সহসভাপতি মাওলানা আবদুল্লাহ আল মাসুম, সহসাধারণ সম্পাদক হাফেজ মাওলানা নাসির উদ্দিন, কোষাধ্যক্ষ মাওলানা শওকত হোসেন, সহকোষাধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম, মুফতি সরওয়ার উদ্দিন, সংগঠক মাওলানা আব্দুল খালেক, আরিফুল ইসলাম রেজভী সহ অনেকে। অনুষ্ঠান শেষে হোসাইনিয়া তৈয়্যবিয়া তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার ভর্তিকৃত শিক্ষার্থীদের মাঝে সবক প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি হাফেজ মাওলানা উসমান গনি আল কাদেরী। পরে ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলাহু নুরানি একাডেমির শ্রেণীভিত্তিক মেধা তালিকায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীকে পুরস্কার তুলে দেওয়া হয়। তৈয়বুল ইসলাম, News Rangunia.
তাসফিয়া জাহান মুনতাহা তানভীর আছে, বসো একটু বসো। হক তাসফিয়া আক্তারকে ইয়াসিন ইসলাম তৃতীয়।